আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। Welcome back to my daily vlog. তো এটা হচ্ছে যে শনিবারের ভিডিও ছিল সকাল থেকে। আমরা হচ্ছে যে হাতে মেহেদি দিচ্ছিলাম, কার হাতের মেহেদি কেমন হয়েছে সেটাই ভিডিও করতেছিলাম। তো ওরা দোনো বোনের হাতের মেহেদি হচ্ছে যে একই ডিজাইন দিয়েছিলাম, আর আমারটা হচ্ছে যে একটু অন্যরকম করে আলাদাভাবে দিয়েছিলাম। তো সিম্পলের মধ্যে রাখতে চাইছিলাম, যেহেতু মেহেদি লাগাতে লাগাতে অনেক রাত্র হয়ে গেছিলো, তো চোখে ঘুম চলে আসছিলো, সেই জন্য হচ্ছে যে তাড়াহুড়ো করে আমার এক হাতে সিম্পলের মধ্যে সেরে নিছি। আর এই যেটা হচ্ছে যে বিয়ে খেতে যখন আমরা চলে গেছিলাম বৌভাতের দিন, তো সেদিনকার ভিডিও আমরা তখন খাওয়ার টেবিল অলরেডি বসে পড়ছিলাম। তো হচ্ছে যে সেই ভিডিওগুলোই করে নিছি, আর অত একটা বেশি কোনো ভিডিও হয়নি। আর বোর ভিডিওর মধ্যে এখানে অ্যাড করিনি, বউ যেহেতু পর্দা করে সেজন্য ওর মানে বউয়ের ভিডিও এখানে আমরা আনিনি। আমরা আমরাই ছিলাম, আমার আম্মু, হ্যাঁ, দেন হচ্ছে ভাইয়া বিকেলে গেছিলো, তো ভাইয়ার ভিডিও এখানে নেই। আর ভাইয়া হচ্ছে যে চলনে গেছিলো, তো আমরা চলনে যাইনি, আমরা হচ্ছে বৌভাতে গেছিলাম। আর গায়ে হলুদেরও কোনো অনুষ্ঠান করেনি ওনারা, যেহেতু ছেলে একটু ধার্মিক টাইপের, সেই জন্য হচ্ছে যে গায়ে হলুদও দেওয়া হয়নি। আর এই যে তো খাওয়া দাওয়া শেষ করে দেন হচ্ছে রুমের মধ্যে বসে। আর এখানে জিনিসগুলো হচ্ছে আপনাদের মনে আছে কিনা জানি না, এটা হচ্ছে যে ম্যারেজ ডের মধ্যে আমার হাজব্যান্ড যে গিফট করছিল সেইখানে জিনিসগুলো এখানে পরা হয়েছে। আর কাপড়গুলো এখনও পরাই হয়নি। সো অবশ্যই নেক্সট কোনো ভিডিওতে পরে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো। সো আল্লাহ হাফেজ।